Content Monitization পেতে হলে আমাদের যে ছয়টি বিষয় লক্ষ্য রাখতে হবে সেই ছয়টি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি খুব ভালো আছি। দুই হাজার পঁচিশ সালে অনেক নতুন নতুন আপডেট চলে এসেছে প্রোফাইল কিংবা পেজ নিয়ে। তার মধ্যে Content Monitization অনেক বড় একটা আপডেট নিয়ে এসেছে। এই Content Monitization পেতে হলে আমাদের ছয়টি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই ছয়টি বিষয়ের মধ্যে প্রথমটা হচ্ছে প্রোফাইল এবং পেজের মেয়াদ তিন মাস হতে হবে। এই তিন মাসের মধ্যে আপনি যেসব ভিডিও রিলস আপলোড করবেন সেই রিলস এবং ভিডিওতে আপনার ভালো ভিউ থাকতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাবে তিন মাস পর গিয়ে আপনাকে Content Monitization দিলেও দিতে পারে। দুই নাম্বার হচ্ছে রিলস ভিডিও। অনেক অনেক রিলস ভিডিও আপলোড দিতে হবে। ডেলি চার থেকে পাঁচটা করে রিলস ভিডিও আপলোড দিবেন। আর একটা বিষয় হচ্ছে রিলস ভিডিওর ক্ষেত্রে পনেরো সেকেন্ডের নিচে কোনো রিলস ভিডিও দেওয়া যাবে না। পনেরো সেকেন্ড থেকে ষাট সেকেন্ডের মধ্যে আপনারা রিলস ভিডিও আপলোড করবেন। আর এক মিনিটের উপরে হলে তো এগুলো বড় ভিডিও হয়ে যায়। তাই বলছি বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করেন। একদিন, দুই দিন, তিন দিন ভিউ না হলেও এরপরে দেখবেন ঠিকই ভিউ হয়ে যাবে। আবার বলছি আপনারা প্রত্যেক দিন তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তিন নাম্বার হচ্ছে লং ভিডিও। আমরা রিলস ভিডিওর পেছনে ছুটতে ছুটতে লং ভিডিওর কথা ভুলে গিয়েছি। আমাদের প্রোফাইল কিংবা পেজে তিন মিনিটের লং ভিডিও অবশ্যই থাকতে হবে। আপনারা রিলস ভিডিও বেশি বেশি আপলোড করবেন, তার মাঝে অবশ্যই লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। চার নাম্বার হচ্ছে অ্যাক্টিভ লাইভ। আমাদের প্রোফাইল কিংবা পেজে আঠাশ দিনের হিসাব দেখানো হয়, ভিউ থেকে শুরু করে এঙ্গেজমেন্ট সব কিছু আঠাশ দিনের দেখানো হয়। তো যখন আপনারা Content Monitization পাবেন এর আগের আঠাশ দিন কিন্তু আমাদের ফেসবুক টিম হিসাব করবে, তার মধ্যে আপনি কয়বার লাইভ করেছেন সেটা কিন্তু অবশ্যই তারা দেখবে। যারা লাইভ করেন তারা তো ভালো, আর যারা লাইভ করেন না তারা চেষ্টা করবেন সপ্তাহে এক থেকে দুইটা লাইভ করার জন্য। পাঁচ নাম্বার হচ্ছে ছবি আপলোড। আপনারা রিলস ভিডিও এবং লং ভিডিওর পাশাপাশি অবশ্যই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে ছবি আপলোড করবেন। এখন দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট অনুযায়ী ছবি থেকেও কিন্তু প্রচুর পরিমাণে রিচ বাড়তেছে, ভিউ বাড়তেছে। এই সব কিছু কন্টেন্ট মনিটাইজেশনে ধরা হবে। ছয় নম্বর হচ্ছে লেখা বা স্ট্যাটাস। আপনারা সুন্দর সুন্দর লেখা কিংবা স্ট্যাটাস প্রোফাইল এবং পেজে শেয়ার করবেন, তাতে গিয়েও কিন্তু আপনারা অনেক অনেক রিচ পেতে পারেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা ফলোয়ার্সের পেছনে একদম ছুটবেন না। আপনার যদি রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ বাড়ে সেক্ষেত্রে দেখা যাবে ফলোয়ার্স আপনা আপনি চলে আসবে। আমরা সবাই একে অপরের পাশে থাকবো, একে অপরের পাশে থেকে ভালোবাসা দিয়ে যাব। সবাই সবার ভিডিও দেখব, দেখার পর লাইক এবং কমেন্ট করব, আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তারপর আমরা আস্তে আস্তে Content Monitization পাওয়ার কাছাকাছি যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।